হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজ ছিল মঙ্গলবার, এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। আমি প্রথমেই ঘুম থেকে উঠে মাথায় চিরুনি দিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ তোমরা তো জানোই যে মাথা চুলগুলো এলোমেলো থাকলে আমার কাজ করতে খুবই অস্বস্তি বোধ হয়। তো সেই জন্য আগে চুলটাকে আঁচড়ে নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি পোজ মারছিলাম, দেখছিলাম সবাই কীভাবে এরকম ভিডিওগুলো করে। তো আমার অতটাও ভালো আসছিল না। তো দিয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমেই গ্যাসটাকে একটুখানি মুছে নিয়েছি। রাত্রে জানো তো সমস্ত কিছু ধোয়া মোছা করে রাখি, ঘর, তারপরে বাসনপত্র। আমি শুনেছি যে বাসনপত্র, ঘর দোর, রান্নাঘর নাকি পরিষ্কার রাখলে সেখানে মা লক্ষ্মীর বাস থাকে, আর অগোছালো থাকলে সেখান থেকে লক্ষ্মী চলে যায়। তো সেই জন্য কী করি, সমস্ত কিছু রাত্রিবেলায় গুছিয়ে রাখি, তাহলে কি হয় সকালে আমার কাজেরও একটু অনেকটা সুবিধা হয়ে যায়। তো সেই জন্য গ্যাসটাকে প্রথমেই মুছে নিয়েছি, মুছে তারপরে ভাতগুলোকে আগে বসিয়ে দিলাম। আর ভাত বসিয়ে দিয়ে এখন চলে এসেছি আমি সবজি কাটতে। আর জানো তো আজকে একটা অদ্ভুত রকম রান্না করব। এই রান্নাটা আমি কখনো করিনি। ফ্রিজে একটা সেদ্ধ ডিম ছিল আগের দিন রাতের, তো সেই ডিমটা দিয়ে ভাবছি আলু কাঁচকলা দিয়ে একটু ঝোল বানিয়ে দেবো। আর প্রত্যেকদিন সকালবেলা উঠে কী রান্না করব এই নিয়ে না আমার প্রচণ্ড গড়িমসি চলে, কি করব কি করব না। তো আর বাইরে বৃষ্টি হচ্ছে প্যাচ প্যাচে, একদম ভাল লাগে না। আর বাজারে সবজিপাতিও কম, সেই জন্য বাড়িতে যা আছে সেটুকুই রান্না করে দেবো। তো সেই মতো আমি প্রথমে সেই কাঁচকলাটা কেটে নিচ্ছি। আর কাঁচকলাটা কাটার সময় তোমরা অবশ্যই হয়তো জানো যে হলুদ জলের মধ্যে ভিজিয়ে রাখলে কাঁচকলাটা আর রঙটা সেরকম কালো হয় না। তো আমি আগেই জলের মধ্যে হলুদটা গুলে নিয়েছিলাম, নিয়ে তারপরে আলু কাঁচকলা সমস্ত কেটে বেছে নিয়ে চলে আসলাম। আর এসে দেখছি আমার ভাতটা উতরে গেছে। কিন্তু উতরে গেলে কী হবে, ভাতটা না হতে অনেকটা টাইম লাগে, যেহেতু আমাদের বাড়ির চাল। তো এই যে সেই ডিমটা মাঝখান থেকে ফালি করে কেটে প্রথমে হচ্ছে ভেজে নেব, আর তারপরে আলু কাঁচকলা দিয়ে একটা ঝোল বানাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যেহেতু আমি ডিম ভেজেছি, গ্যাসটাকে না হাই ফ্লেমে দেওয়া ছিল, আমি অতটা বুঝতে পারিনি। কড়াইটা এত পরিমাণে তেতে গেছে, যেই আমি কাঁচকলা আলুটা দিয়েছি সঙ্গে সঙ্গে ধোয়া হয়ে সেই আমার রান্নাঘর পুরো সারা ঘর ধোয়া ধোয়া হয়ে গেছে। তো প্রথমে যখন দিয়েছি না সবজিটা, আমি একটু ভ্যাবাচ্যাকা খেয়ে গেছি, মানে এত পরিমাণে গরম হয়ে গেছে। তো তারপরে সুন্দর করে ভেজে নিলাম। আর দিয়েছিলাম হচ্ছে একটু কাঁচা লঙ্কা, আর মশলা বলতে সেরকম দিইনি, শুধুমাত্র লাস্টের দিকে একটুখানি গরম মশলা দিয়েছি। খেতে খুব একটা বাজে হয়নি। তো যাই হোক, এই যে তরকারিটা আমার এখন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, সেরকম কিন্তু কালোও হয়নি। আর এদিকে আমার ভাত হচ্ছিলো, ভাতটাও হয়ে গেছে। তো তারপরে কড়াইটা আবার পরিষ্কার করে নিয়ে আসলাম। আগে জানো তো দুটো কড়াইতে রান্না করতাম, এখন আর দুটো কড়াইতে করি না, ফালতু ফালতু আবার দুটো কড়াই মাজতে হবে, সেই জন্য ওই তরকারি নামিয়ে নিয়ে ওই কড়াইটাতেই আবার ধুয়ে টুয়ে নিয়ে এই যে ভাজাটা বসিয়ে দিয়েছি। এখানে নিয়ে এসেছি ভেন্ডি, আলু আর হচ্ছে পেঁয়াজ। এই ভাজাটা আমাদের বাড়িতে সবার খুবই পছন্দ। তো এই ভাজাটা আমি ঢাকা দিয়ে দিয়ে করছিলাম, আর আজকে ভাজাটা এত সুন্দর হয়েছে, দেখো সেরকম লেগেও যায়নি, আবার হচ্ছে কি সুন্দর ভাজা হয়ে গেছে। তারপরে এই যে টিফিন বক্সে খাবারগুলো দিয়ে নিয়ে চললাম আমি ওই ঘরে। ওই ঘরে এখনও বিছানা তুলতে বাকি আছে। তো এই যে বিছানার অবস্থা দেখতেই পাচ্ছ, চলে আসলাম বিছানা তুলতে। আর বিছানাটা আমি সুন্দর করে পরিপাটি করে রাখতেই কিন্তু পছন্দ করি। তো প্রথমেই বালিশগুলোকে একটু সরিয়ে নিয়ে ওই সাইডটা একটু ঝেড়ে নিলাম। আর এই বিছানাটা হচ্ছে মানে আমার সেরকম পছন্দ নয় চাদরটা, কেন কে জানে মানে ঠিকঠাক থাকে না, যতই গুছিয়ে রাখি কিন্তু সেই কেমন যেন একটা হয়ে যায় এলোমেলো। তো তারপর দেখো যে সমস্ত বালিশগুলোকে আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর বাইরে তো বৃষ্টি পড়ছে, অনেক দিন ধরেই বৃষ্টি হয়েই যাচ্ছে। আমাদের পুকুরও পুরো ভর্তি হয়ে গেছে জল একদম। এবার যে কি হবে কে জানে, বন্যা আসবে কি না, খুবই চিন্তা হচ্ছে ছোট ছেলেকে নিয়ে কী যে করব সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, চলো কাজে ফিরে আসি। তারপরে এই যে সুন্দর করে বিছানাটা তুলে নিলাম। আর আজকে আমার ভিডিওটা এই অবধিই থাকলো, কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। সবাই ভালো থেকো।